Hello friends, welcome back to my channel cooking studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আর এই নাস্তাটি বিকেলবেলা চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। বিস্কিট হিসেবেও আপনারা চায়ের সাথে খেতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেই এই বিকেলবেলা নাস্তাটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি। এর সাথে আমি ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, সুজি আমি 1 কাপ দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো। এবার সবগুলো শুকনা উপকরণ আগে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন, আবার চাইলে বাটারও অ্যাড করতে পারেন। এবার সবগুলো খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। এরকমভাবে মেখে নেওয়ার পর দেখবেন আপনার কালারটাই চেঞ্জ হয়ে আসবে সুজির তেলের সাথে মিশানোর পর। এখন এর মধ্যে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, কারণ একটা মোটামুটি পাতলাও না ঘনও না এরকম একটি খামির তৈরি করতে হবে। আর এখানে আমি নর্মাল পানি অ্যাড করছি। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আমার খামিরটা কতটা পারফেক্ট হয়েছে, অনেকটাই সফট হয়েছে। এবার আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে এর সাথে হালকা কালো জিরা অ্যাড করতে পারেন। আবার অনেকে কালো জিরাটা পছন্দ করে না, তার জন্য না দিলেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু এখানে কোনো কালো জিরা অ্যাড করিনি। এবার আমি নাস্তাটি তৈরি করে নিব। প্রথমে আমি খামিরটাকে দুটি ভাগ করে নিচ্ছি। একটি ভাগ এভাবে আমি নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি হালকা ময়দা, এবার আমি একটি বেলুনের সাহায্যে এটা বেলে নিচ্ছি। এটা একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকম একটা সাইজ করে বেলে নিতে হবে। দেখুন আমি কতটা মোটা রেখেছি। আমি সাইডগুলো প্রথমে কেটে নিচ্ছি। আমি প্রতিটা এরকম বিস্কিটের মতো করে কেটে নিয়েছি। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর যে প্লেটে তুলে রাখবো এই প্লেটের মধ্যে আমি একটু ময়দা এভাবে ছিটিয়ে নিয়েছি, যাতে এগুলো একটার সাথে আরেকটা না লেগে যায়। এভাবে এক এক করে আমি বাকি সবগুলো বানিয়ে নিব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন তাহলে চলুন এগুলো আমরা তেলের মধ্যে ভেজে ফেলি। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আর চুলার আঁচ মিডিয়াম লো আঁচে দিয়ে সবগুলো এক এক করে ভেজে নিতে হবে, কারণ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। বেশি বাড়িয়ে দিলে উপর দিয়ে কালারফুল হয়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা নরম থেকে যাবে, মচমচে হবে না। তার জন্য চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে ভাজতে হবে। এবার আমি একটা একটা করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কালারফুল করে এবং মচমচে করে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। আমি একটি কিচেন টিস্যুর উপর তুলে রাখবো যাতে বাড়তি তেলটা শুষে যায়। এভাবে এক এক করে আমি সবগুলো ভেজে নিব।
তৈরি হয়ে গেছে মচমচে কুড়মুড়ে নাস্তাটি। এটি খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে বিকেলবেলা চায়ের সাথে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি আসলে এটা কতটা মচমচে। আপনারা এই যে শব্দটা শুনলে বুঝতে পারবেন এটা কতটা মচমচে হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও সহজ সহজ নতুন নতুন ভিন্ন ধর্মী রেসিপি পেতে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।